আমার ছেলে দেশে 3 মাসের মতো ছিল। সে দেশে আসার পর আমার ছেলের দাদার দিয়ে যাওয়া জায়গাগুলো আমার ছেলের কাছ থেকে নিয়ে তার বাবা সেল করে দেয়। আমার ছেলেও বিনা বাক্যতে দিয়ে দেয়। আমি আমার ছেলেকে যখন জিজ্ঞেস করছি, বাবা তুমি তোমার দাদার দেওয়া জমিগুলো কেন দিয়েছ? আমার ছেলে উত্তর দেয়, মা বাবা বলেছে জায়গাগুলো দিয়ে দিলে নাকি ওনার পিতৃত্বের ঋণটা শোধ হয়ে যাবে। আমার বোকা বাবা তো জানেই না যে বীর্যদানকারী পিতার ঋণ শোধ করা যায় না। আমি আর কিছু বলিনি আমার ছেলেকে। এই 3টা মাস প্রতিদিন ওর বাবা সকাল হলে চলে আসতো আর গ্রামের সবাইকে বলে বেড়াতো তার ছেলেকে সে মানুষের মতো মানুষ করেছে। কিন্তু আমার আল্লাহর কসম, সে আমার ছেলেকে বছরে একবার বা দুইবার দেখতে আসতো, তাও কোনো দরকার হলে। সে তেমন কিছুই কিনে দিত না। আমার ছেলে কত ঈদ কাটাইছে ঈদের নতুন জামা ছাড়া, তখন তো তার পিতৃত্ব জেগে ওঠেনি। তবে আমি মিথ্যা বলবো না, আমার ফুফু সবার অগোচরে তার সাধ্যমতো সাহায্য করেছে আমাদের। এর প্রতিদান আমি কখনো দিতে পারবো না। আমার ছেলে দেশে থাকাকালীন প্রতিদিন তার বাবা তার সাথে দেখা করতে আসতো, নানা রকম অভাব এটা সেটা বলতো। আরও বলতো, বাবা তোর 3টা বোন, ওদের দেখিস আমি মরলে, বোন 3টার বিয়ে দিস বাবা, এগুলো তোর দায়িত্ব। আমার ছেলের বাবার দ্বিতীয় বউয়ের 3টা মেয়ে, কোনো ছেলে হয়নি। আমার ছেলে চেষ্টা করতো তার বাবাকে এড়িয়ে চলার। একদিন আমার ছেলে মুখের উপর জবাব দেয়, আপনি আমার বাবা, আপনি আমাকে মায়ের গর্ভে আল্লাহর হুকুমে শুধুমাত্র বীর্যদান করেছেন, এরপর আমার কোনো দায়িত্ব কিংবা ছেলে হিসেবে তেমন খোঁজ খবরও রাখতেন না। আপনি আমার বাবা, এটার জন্য আপনার কাছে কৃতজ্ঞ আমি। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনার জন্য করার। আপনি আমার শুধু বাবা ডাকটাতে সীমাবদ্ধ, এর বেশি কিছু না। আমার দুনিয়া, আমার আখিরাত সব আমার মা। আমি বিদেশ যাওয়ার সময় জামা কাপড় কেনার জন্য সামান্য কিছু টাকা চেয়েছি, আপনি দেন নাই। আমি বিদেশ যাওয়ার দিন পান্তা ভাত খেয়ে অনেকটুকু পথ হেঁটে গিয়েছি। সেখানে গিয়ে দীর্ঘ 3 মাস আমি একবেলা খেয়ে দিন যাপন করেছিলাম। আপনি আমার খবর নেন নাই, আপনার টাকা থাকা সত্ত্বেও আপনি আমাকে দেন নাই। আমি এসব কিছু মনে রেখেছি, তবে প্রকাশ করিনি। আজকে এতটুকু এর অবদান শুধুমাত্র আমার মা। আমার মা আমার দুনিয়া, আখিরাত, জান্নাত। আপনার কোনো জায়গা নাই, দয়া করে মাফ করবেন বাবা। আপনি শেষে দাদার জায়গাগুলো চেয়েছেন, সেটাও আমি দিয়ে দিয়েছি। ছেলেকে বললাম, বাবা এবার একটা ছেলের বউয়ের মুখ দেখতে চাই, নাতি নাতনি দেখতে চাই। ছেলে উত্তর দিল, মা এবার গিয়ে আসি, একটা বাড়ি করে নেই তারপর। আমি আর কিছু বলিনি। আমার ছেলে আবার চলে যায় জার্মানিতে। আমি আবার একা হয়ে যাই। আমার স্কুল আর ঘর নিয়ে সময় কেটে যেত। আমি টিউশনি ছেড়ে দিয়েছি। ছেলে মাসে মাসে ব্যাংকে টাকা পাঠায় আমার খরচের জন্য, কিন্তু আমি একটা টাকাও ধরি না, কারণ আমার স্কুলের বেতন দিয়ে আমার হয়ে যেত। আমার ফুফু একটু অসুস্থ হয়ে যাওয়াতে ওনার ছেলের বউ তেমন দেখাশোনা করতো না ওনার। আমার ফুফু আমার কাছে চলে আসে। ফুফু আসার পর আমার একাকিত্ব দূর হয়। স্কুল থেকে আসার পর ফুফুর সেবা যত্ন করে দিনরাত কাটতো। ফুফু আমার বাড়িতে আসার পর ফুফু সুস্থ হয়ে যায়। সুস্থ হওয়ার পর থেকে রান্না বান্না করতো, আমি মানা করা সত্ত্বেও করতো। আমার ছেলে একদিন আমাকে ফোন করে বলে, মা তুমি দাদিকে নিয়ে হজ করে আসো। আমি বললাম, বাবারে আমাদের তো মাহারাম পুরুষ নাই যাওয়ার মতো, কার সাথে যাব? ছেলে বলল, আচ্ছা তুমি বাবাকে সাথে নিয়ে যাও, তোমরা 3 জন যাও। বাবার সাথে তো এখনও ডিভোর্স হয়নি। আমি ছেলেকে বললাম, আচ্ছা দেখি। তারপর আমি আর ফুফু পাসপোর্ট বানাতে দিলাম। আমার ফুফু তখন তার ছেলেকে বলল, কিন্তু তার ছেলের বউ আর কন্যারা যেতে দেবে না আমাদের সাথে। তখন আমার ফুপুর বোনের ছেলে ছুটিতে দেশে আসে, তিনি সৌদি আরব থাকে। তার সাথে যোগাযোগ করলাম। সে মদিনাতে ব্যবসা করে।
সে দেশে ছুটিতে এসেছে। আমরা তার সাথে হজ পালন করতে গেলাম। পবিত্র কাবা ঘরে গিয়ে রবের দরবারে শুকরিয়া আদায় করলাম। ছেলের জন্য অনেক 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 দোয়া করেছি। আজকে আমার ছেলের উসিলায় আমি আল্লাহর ঘর দেখার তৌফিক পেলাম। আসার সময় আমি আর ফুপু একা চলে আসলাম। আমার ফুপুর আপন বোনের ছেলে বিমানে উঠিয়ে দিল আমাদের। দেশে এসে আমার ছেলে কিছু টাকা পাঠিয়েছে কিছু জায়গা জমিন কেনার জন্য। ছেলে বলল আমার নামে জায়গাগুলো কেনার জন্য। আমি ছেলেকে বললাম, বাবা কতদিন আর বাঁচবো, তোর নামে কিনি, তুই আর আমি তো একই। ছেলে ভীষণ রাগারাগি করলো। ছেলের জেদের সাথে না পেরে আমার নানার বাড়ি পুরোটা আমার মামাদের থেকে কিনে নিয়েছে আমার নামে। আমার কিছু জমানো টাকা আর ছেলের মাসে মাসে পাঠানো টাকাগুলো উঠিয়ে দুইতলা ফাউন্ডেশন দিয়ে কোনো রকমে একতলা বাঁধি ছাদ দিয়ে। এর মধ্যে ছেলে ওখান থেকে ধার করে কিছু পাঠিয়েছে, কারণ জায়গা কেনাতে ছেলের হাতেও টাকা নাই। ছেলে একদিন ফোন করে তার একটা সম্পর্কের কথা জানালো। মেয়েটা আমাদের পাশের দেশ ইন্ডিয়ার, তবে মুসলিম মেয়ে। আমার ছেলের ওই মেয়েটাকে ভালো লাগে। আমার ছেলে মেয়েটাকে ভালো লাগার কথা আমাকে জানায়। আমি বললাম, ভালো লাগলে সব ভালো হলে বাবা তুমি বিয়ে করে নাও, আর বাবা তোমার পছন্দ আমার পছন্দ। ছেলে এর মধ্যে ওই দেশের পাসপোর্ট পেয়ে যায়। ছেলে আমাকে বলল, মা আমি তোমার আর দাদির জন্য 3 মাসের জন্য একটা ভ্রমণ ভিসা পাঠাইতেছি, তোমরা চলে আসো। আমি বললাম, আচ্ছা আরও 4 বা 5 মাস পর যাব, কারণ এখনও ঘরের কাজ শেষ হয়নি, সামান্য কিছু বাকি আছে। আমি তো স্কুলের প্রধান শিক্ষক, আমার ছুটির একটা ব্যাপার আছে। ছেলে বলল, আচ্ছা মা আমি সব প্রসেসিং করে নেই। দীর্ঘ 9 মাস পর সব প্রসেসিং শেষ করে আমার ফুফুকে সাথে নিয়ে জার্মানিতে যাই। আমার ছেলে আমাদের নিতে এয়ারপোর্টে আসে। আমার ছেলেকে দেখে আমার কি যে শান্তি লাগে। সাথে ওই ইন্ডিয়ান মেয়েটাও আসে। মেয়েটা দেখতে ভীষণ মায়াবতী। আমার ছেলেকে আমি 15 মিনিট জড়িয়ে ধরে রাখি। আমার ছেলে যেখানে বাসা ভাড়ায় থাকে, বাসাটা ভীষণ সুন্দর, অনেক বড়। বাসায় এসে 2 রাকাত নফল নামাজ পড়ি আমি আর ফুফু, কারণ আজ আল্লাহর দয়ায় ছেলের উসিলায় জার্মানির মতো একটা দেশে এসে নামাজ পড়তে পারছি। আমার ছেলে দাদিকে পেয়ে আরও ভীষণ খুশি। মেয়েটা সহ রাতের খাবার খায়। মেয়েটা চলে যেতে চাইলে তার বাসায় তখন বলি, থেকে যাও আমাদের সাথে। মেয়েটার বাবা মা কেউ নাই। জার্মানিতে আসার পর তার বাবা মা মারা যায়। দেশে শুধু তার 2টা ভাই আর একটা বোন আছে। বেচারার অনেক কষ্ট, বাবা মাকে শেষ দেখাটাও দেখতে পারলো না। আমাকে মা মা ডেকে পাগল বানিয়ে দিত। মেয়েটাকে আমার ভীষণ মনে ধরেছে। ছেলেকে বললাম, আমরা থাকতে থাকতে বিয়ে করে নে, ওর ভাই বোনের সম্মতি নিয়ে। তারপর মেয়ে আমাকে ওর ভাই বোনের সাথে কথা বলিয়ে দেয়। তারাও রাজি, তবে যা বুঝলাম মেয়ের ব্যাপারে তারা এতটা গুরুত্ব দিতে রাজি না। একটা শুক্রবারে আমার ছেলের সাথে মেয়েটার বিবাহ হলো। আমি আর ফুফু এদেশে অনেক ঘুরেছি, খেয়েছি, শপিং করেছি। আমার ছেলে কিংবা ছেলের বউ যে কেউ সময় পেলে, ছুটি পেলে আমাদের নিয়ে ঘুরতে বের হয়ে যেত। আর মেয়েটা একটা কাজও করতে দিত না আমাদের। অফিস থেকে এসে কত রকমের রান্না করতো হিসাব নেই। আমি মানা বকা দিতেও শুনতো না। দেখতে দেখতে 6 মাস হয়ে যায়, আমরাও দেশে চলে আসি। তারা আসতেই দিচ্ছিল না। আমার বৌমা দেশে আসার 7 দিন আগে থেকে কি কান্না। ছেলেকে বললাম, তাড়াতাড়ি দেশে আসিস বৌমাকে নিয়ে। আমি আর ফুফু দেশে চলে আসলাম। আমার জীবন পরিপূর্ণ, আমার জীবনে আর কোনো দুঃখ নেই। দেশে আসার পর আমার ফুফু আমাকে বলল, তুই আমার ছেলেকে ডিভোর্স দিয়ে দে, এমনিতেও তোরা বহু বছর ধরে কোনো সম্পর্কে নাই এবং এটা কোনো সম্পর্কও না, তুই ডিভোর্স দিয়ে দে। আমার ছেলেও ফোনে বলল, মা ডিভোর্স দিয়ে দাও। আমি উত্তর দিলাম, বাবারে হজ করে এসে ডিভোর্স দিব, মানুষ কি বলবে, থাকুক না এভাবে। ছেলে বলল, মা এখানে কি আদৌ কিছু আছে?
তুমি নিজে থেকে ডিভোর্স দিয়ে দাও। তারপর আমি নিজে থেকে এত বছর পর ডিভোর্স দিয়ে দেই।